জাতি, দল বা সময়ের জন্য নয়। এই সতর্কবার্তা সমস্ত মানবজাতির জন্য। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। সূরা সাবা আটাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শুধু ভালোবাসা শেখাননি, তিনি মানুষকে জাহান্নাম থেকে সতর্ক করেছেন। পাপ, শিরক, বিদআত, জুলুম ও নাফসের গোলামি থেকে সাবধান করেছেন। এক, আল্লাহর হুকুম অমান্য করার পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে নিজেকে হিসেবের জন্য প্রস্তুত করে এবং মৃত্যুর পরের জন্য আমল করে। তিরমিজি। কিন্তু আজ মানুষ কি করছে? নামাজ ছাড়ছে, সুদ খাচ্ছে, ব্যভিচার করছে, মিথ্যা বলছে, আবার বলছে আল্লাহ ক্ষমাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, কেয়ামতের দিন প্রথম হিসেব নেওয়া হবে নামাজের। আবু দাউদ। নামাজ ছাড়া ইসলাম নেই, এটা সতর্কবার্তা। দুই, শিরক ও গুনাহ নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর সতর্কতা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরক ক্ষমা করেন না। সূরা নিসা আটচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় পাই ছোট শিরকের। মুসনাদ আহমাদ। মানুষ আল্লাহকে মুখে মানে, কিন্তু সাহায্য চায় কবর থেকে, পীর থেকে, মাজার থেকে। এটাই সবচেয়ে বড় ধোঁকা। তিন, দুনিয়ার মোহ ও আখেরাত ভুলে যাওয়ার সতর্কতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। মুসলিম। কিন্তু আজ আমরা দুনিয়াকেই জান্নাত বানাতে গিয়ে আখিরাতকে ধ্বংস করছি। আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতই উত্তম ও স্থায়ী। সূরা আলা ষোলো সতেরো। চার, কেয়ামতের দিনের ভয়ঙ্কর দৃশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার অবাধ্য হবে সে জান্নাতে প্রবেশ করবে না। বুখারী। সেদিন কোনো পীর বাঁচাতে পারবে না, কোনো দল, কোনো নেতা, কোনো টাকা, কিছুই না। শুধু থাকবে ঈমান ও আমল। শেষ নসিহত, হে মানুষ, এখনও সময় আছে, তওবা করো, নামাজে ফিরে আসো, শিরক ছেড়ে তৌহিদ ধরো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরো। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহর দিকে খাঁটি তওবা করো। সূরা তাহরিম আট। আহ্বান, এই নসিহত যদি আপনার অন্তরে সামান্যও নাড়া দিয়ে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল অন করুন, শেয়ার করুন। কারণ একটি শেয়ার হয়তো কারো আখিরাত বাঁচিয়ে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সতর্কতা গ্রহণ করার।